রাজের মার এত বড় কলিজা পুলিশের মাধ্যমে বলা যায় পুলিশ কি থেকে অর্ডার পাইছিল এটা শ্রীমঙ্গল যখন ঘুরতে গেছিলাম রাজ তুলেছে আমার হাত কোথায় রাজের হাত কোথায় তুই দেখো না আরে কোথায় কবে আমার ছবি রাজ তুলছে

রাজা আমাকে কিছুই বলে না আমি কীভাবে বুঝবো আমি রাজের মাকে দোষ আমি রাজের মাকে রাজের দুলোভাইকে সঞ্জীব শাহাকে দোষ দিচ্ছি কারণ রাজার মা এবং রাজের দুলো সবচেয়ে বড় শৈতান এত কিছু হবার পর আমাকে তার অ্যাকসেপ্ট কেন করবে না কেন করবে না পুলিশ এসে কেন তার মা ভাগা ছিল পড়তে কোনো অর্ডার মানে পুলিশ কেন ভাবে না আমার একটাই কথা থানা থেকে পুলিশ কেন আসলো এবং তার কেন ভাবলো ফোন আমি রাজকে বলছি রাজ দশ বারো দিনে আমরা কখনো ফিজি যেতে পারি না আমারকে সবাই দাও ও আমাকে কোনো শুনে নাই